গুড মর্নিং বন্ধুরা, আজকের বকখালি ট্যুরের দ্বিতীয় দিন। আজকের খুব সকালে আমরা উঠেছি, উঠে এই bakkhali sea beach বরাবর আমি একটু হাঁটছি, এখনও সূর্যদেব ওঠেনি। তো আমার এই বকখালি ট্যুরে এই যে এখানে এসেছি, এই বকখালি যে সমুদ্র সৈকতের বিশেষত্ব হচ্ছে কি না, এটা সাদা বালির বিচ। কিন্তু সমুদ্র স্নান খুব ভালো করা যায়, সমুদ্র স্নান যথেষ্ট ভালো করা যায় এখানে। সমুদ্রের ঢেউও যথেষ্ট ভালো রয়েছে। তো বকখালি ছোট্ট ছুটি কাটানোর জন্য বাঙালিদের অন্যতম প্রিয় সমুদ্র সৈকত থেকে শুরু করা যাক।
পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে বকখালি অতি সহজেই যাওয়া যায়। আমরা বকখালি গিয়েছিলাম হলদিয়া থেকে। সকাল 7টায় আমরা পৌঁছে গিয়েছিলাম কুকড়াহাটি জেটিঘাটে। কুকড়াহাটিতে ভেসেল অথবা লঞ্চ ধরে আমাদের পৌঁছতে হবে ডায়মন্ড হারবার।
খেয়ে আমাদের ট্যুর শুরু হয়ে গেল। কুকড়াহাটি ভেসেল ঘাটের সকালের পরিবেশটা দেখুন, খুব সুন্দর পরিবেশ।
কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবার যেতে সময় লাগে ভেসেলে 40 মিনিট থেকে 1 ঘন্টা। এটা অনেকটা জোয়ার ভাটার উপর নির্ভর করে। গঙ্গাবক্ষের দুপাশের যে সৌন্দর্য ভেসেল থেকে আমাদের কিন্তু দারুণ লাগলো।
আমরা পৌঁছে গেলাম কুকড়াহাটি থেকে ভেসেলে করে ডায়মন্ড হারবার। এখান থেকে আমরা বাস ধরে বকখালি যাব। এটা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ডিস্টেন্স।
ডায়মন্ড হারবারে আমরা নামার সঙ্গে সঙ্গে একটা এসি স্টেট বাস পেয়ে গেছি, এটা ডাইরেক্ট বকখালি যাবে।
5 6।
এখন আমরা পৌঁছে গেলাম কাকদ্বীপ। এটা হচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড। এটা হচ্ছে কাকদ্বীপের কালী মন্দির, শিব মন্দির, কালী মন্দির। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নামখানাতে। আজকের ওয়েদারটা বেশ মনোরম ওয়েদার, মানে মেঘের মুখটা ভার হয়ে আছে, মেঘলা মেঘলা পরিবেশ। এটা হচ্ছে নামখানার ওই হাতানিয়া দোয়ানিয়া নদী, এবং আমরা হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে যে ব্রিজ সেটা ক্রস করছি। এটা দেখুন, মাছ ধরার ট্রলারগুলো কেমন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। হোটেল সংযোগ।
সোনার বাংলা।
আমরা এখন বকখালি চলে এসেছি। এই বাসটা ছিল আমাদের।
বাস স্ট্যান্ডের রাস্তাটা দেখুন।
হ্যাঁ, এটা হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড। আগে থেকে আমাদের হোটেল বুক করা ছিল, আমরা একটা টোটো নিয়ে যাচ্ছি হোটেল দ্বৈপায়নের দিকে। এটা হচ্ছে bus stand, Bakkhali bus stand. এদিকে ঢুকতে হবে নাকি দাদা? 2 ঘন্টায় লেগেছে না?
না না, এটা পৌর এলাকা না।
পৌঁছে গেছে আমাদের। এটা হচ্ছে টিফিন, ঘুগনি মুড়ি আর ডিম ভাজা হচ্ছে আমাদের টিফিন। লাল লাল ঝাল ঝাল ঘুগনি মুড়ি, তার সঙ্গে হচ্ছে ডিম ভাজা।
হুম হুম। বলে লাল লাল জাল জাল।
একবারে সমুদ্রের ধারে আমরা আছি, দারুণ লাগছে।
হুম। হ্যাঁ। বাহ।
আর
হুম
আমাদের টিমের যে অন্যান্য সদস্যদের একটু আলাপ করে দাও।
হুম হুম
এটা হচ্ছে জ্যোতিবাবু,
হুম
চিত্তবাবু, চিত্তবাবু জল দিয়ে মুড়ি, এরা একটু শাস্তি দেওয়া হয়েছে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে ডিম ভাজা মুড়ি,
আবার ডিম দিয়ে মুড়ি।
হুম হুম
আর লঙ্কা বিশেষজ্ঞ আমি, লঙ্কা বিশেষজ্ঞ।
হুম
আর আমাদের বস রাজকুমার বাবু। রাজকুমার বাবু ডিম কি শেষ?
ডিম এখন এ করছে।
না, ডিম সরবরাহ করছে, ডিম সরবরাহ করছেন উনি।
হুম
এটা হচ্ছে কি রাধাকৃষ্ণ টি স্টল, তাই তো?
হুম
ওইটা দেখাও, রাধাকৃষ্ণ টি স্টল।
হুম। এখানে এলে আপনার যদি মাছ মাংস এনে দেন।
বকখালি ট্যুরে আমরা বুকিং করেছিলাম রিসোর্ট দ্বৈপায়ন, তার একটা রুম ট্যুর করে দেখাচ্ছি।
এই আমরা 101 নম্বর রুমে ঢুকছি দ্বৈপায়ন হোটেলে। রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুম, এগুলো নিচটা বেশ সুন্দর টাইলস দেওয়া রয়েছে। বসার দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখছি, এরকমভাবে সিলিং করা আছে, একটা টিভি দেওয়া আছে দেখলাম। এই রুমের সব থেকে যেটা আকর্ষণ সেটা হচ্ছে কি, শুয়ে বসে সারাদিন এই যে ব্যালকনি, এই ব্যালকনি থেকে সমুদ্রের একটা অসাধারণ ভিউ, দারুণ ভিউ, দুর্দান্ত ভিউ। এখান থেকে সমুদ্রের যে মানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে সমুদ্রকে সুন্দরভাবে দেখা যাবে। এই হোটেলটাই হচ্ছে একদম মানে বকখালির সব থেকে সমুদ্রের কাছের হোটেল। ক্যাম্পাসটাও অনেক বড় আছে। আর ওইটা হচ্ছে খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট। হোটেলে ফ্রেশ হয়ে আমরা সমুদ্র স্নানের জন্য বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে বকখালির সমুদ্র সৈকত, সাদা বালির সমুদ্র সৈকত। আর আজকের তো ওয়েদারটা একটু খারাপ আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে যাচ্ছে। তো আমরা এই ধার বরাবর হেঁটে হেঁটে যাচ্ছি, হালকা ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। এটা অভিজ্ঞতা কেমন? এরপরে তারপরে এটাকে পেরিয়ে আমাদের স্নান করতে যেতে হবে। ভালোই লাগছে বলো। আর এই বৃষ্টির এই ওয়েদারের মধ্যে আমাদের কিন্তু অভিজ্ঞতা খুবই দারুণ হচ্ছে, দারুণ অভিজ্ঞতা। এই আমার টিম, খুব আনন্দ পাচ্ছি আমরা, মানে এই হালকা বৃষ্টির মধ্যে আমরা স্নানে যাচ্ছি। এখানে আবার একটা এরকম গভীর খালের মতন পড়েছি, তারপর আবার চড়া, তারপরে স্নানে যাব। মানে এটা একটা দারুণ অভিজ্ঞতা। জলও কিন্তু বেশ পরিষ্কার, বেশ পরিষ্কার জল। এখানেও কিন্তু দীঘার মতন আজকে আমি দেখতে পাচ্ছি বকখালিতে বেশ ভালোই ঢেউ হচ্ছে। আর সমুদ্রের যে গর্জন, সমুদ্রের যে শব্দ, মানে আমাদের মনটাকে দারুণ আনন্দে ভরিয়ে দিচ্ছে। বাহ, ঘুরতে আসার তো এটাই মজা। এখন চলে এসেছি দ্বৈপায়ন হোটেলের রিসেপশন কাম রেস্টুরেন্ট। এটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গা। আমরা এখানেই আজকে খাওয়া দাওয়া করব, দুপুরের লাঞ্চ এখানেই করব।
এটা কি পটল আলুর তরকারি না?
হুম
পটল আলুর তরকারি, ডাল, আবার কাঁসার থালায়।
হুম
ও, কাঁসার থালায় আমাদের খাবার দিচ্ছে, তাই না?
হুম হুম।
আলু ভাজা, পটল আলুর তরকারি, ডাল, আর হ্যাঁ অনেক।
কতদিন বাদে যে কাঁসার থালা খাচ্ছি, এখন তো কাঁসার থালা তো উঠে যেতে বসেছে।
হ্যাঁ, ভেটকি মাছ চলে আসছে, বেশ লাল ঝোল, খেলে বুঝতে পারবে যে কেমন লাগে,
হুম হুম। লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল।
হুম
তারপরে আমাদের ভাই বলতে ঘি দিয়ে গেল,
হুম।
একটু ভাত দেবে। হ্যাঁ, ঘি পড়ে গেছে মানে ভেটকি মাছের।
ভেটকি মাছের।
হ্যাঁ, শুধু ভেটকি মাছের সাইজটা শুধু
এই তো আমার পিসটা ছোট, আমার পিসটা ছোট হয়ে গেছে,
বেশ বড় ভেটকি মাছের সাইজ।
ছোট হয়ে গেছে।
হুম।
একটু খেয়ে দেখি টেস্ট কেমন। দারুণ টেস্ট, একদম টাটকা ফ্রেশ ভেটকি মাছ। সাইট সিইংয়ের জন্য একটা আমরা টোটো ঠিক করেছি, দাদার মুখে শুনে নিই যে আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কত। দাদা, আমরা সাইট সিইংয়ে কোন কোন জায়গায় আমরা দেখব?
আমরা যাব Henry Island, Benfish, Kargil sea beach, Fraserganj sea beach, চারখানা স্পট যাবো।
আচ্ছা, হ্যাঁ, চারটে মোটামুটি সাইট সিইং। আমাদের মোটামুটি পার হেড কত খরচ আছে?
পার হেড আপনার পড়ে যাবে 80 টাকা।
80 টাকা Up down.
হ্যাঁ, আপ ডাউন।
মোট কত সময় লাগবে মনে হয় এখান থেকে আমাদের?
প্রায় ধরুন 2.5 থেকে 3 ঘন্টা।
2.5-3 ঘন্টা।
আজকের সাইট সিইংয়ে আমাদের প্রথম গন্তব্য ছিল হেনরি আইল্যান্ড। এখানে সরকারি উদ্যোগে বড় বড় জলাশয়ে মাছ চাষ করা হয়।
হেনরি আইল্যান্ডের আমরা গেটে চলে এসেছি, এখানে টিকিট কাটতে হবে, প্রতিজন 10 টাকা। হেনরি আইল্যান্ড যাওয়ার আগে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখছি, দুটো ষাঁড়ের যুদ্ধ চলছে।
আরে কথায় কথায় মানুষ বলে না জানে না,
আরে হ্যাঁ, দারুণ ব্যাপার।
ষাঁড়ের মতো।
হ্যাঁ, রাস্তা আটকে দিয়েছে,
ও ছাড়বে না, ওকে কেউ যদি না ছাড়ায় ও যুদ্ধ চালিয়ে যাবে, ছাড়বে না কেউ।
হ্যাঁ যুদ্ধ চলছে, মানে বিরাট বীভৎস যুদ্ধ চলছে, কিন্তু এত হর্ন দেওয়া সত্ত্বেও তবু সরছে না।
এই বাবা আমরা হয়ে গেল তো
বাপরে বাপ, ও ষণ্ড ষণ্ড, এরে বাবা, তাদের এখন মানে ভারত পাকিস্তানের লড়াই চলছে।
তিনটে দুটা মারে দিল।
ওরে বাপরে বাপ। আমরা bakkhali sight seing এর একদম প্রথম যে সাইট সিইং হেনরি আইল্যান্ডে আমরা চলে এসেছি। হেনরি আইল্যান্ডে টোটোটা আমাদের ওখানে নামিয়ে দিয়েছে। এবারে আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। এই যে রাস্তার দুদিকটা ম্যানগ্রোভ অরণ্য, মানে সুন্দরবনের কিন্তু একটা ফ্লেভারে আমরা পাচ্ছি, দুদিকটা ম্যানগ্রোভ অরণ্য। বেশ রাস্তাটা খুব সুন্দর। এই কাঠের ব্রিজটা পেরিয়ে আমাদের হেনরি আইল্যান্ডের ওই সমুদ্রের ওদিকটা আমরা যাচ্ছি। এটা একটা সুন্দর কাঠের ব্রিজ।
এই জায়গাটা যেটা বলছে যে চোরাবালি এবং চোরা স্রোত আছে, এখানটা মনে হয় সমুদ্রে স্নান করা যায় না অত বিশাল করে। হ্যাঁ, কোথায় হলুদ কাঁকড়া, লাল কাঁকড়া সব রকম আছে, লাল কাঁকড়া।
এই যে
আর এখানে ল্যান্ডস্কেপটা খুব সুন্দর, দারুণ সুন্দর একটা ল্যান্ডস্কেপ দেখতে পাচ্ছি। এই হেনরি আইল্যান্ডের বিচে এখন ঘুরে বেড়াচ্ছি, তো দারুণ লাগছে। মানে বিকালের এই মানে একদম মোহময় যে পরিবেশ, এই পরিবেশে হেনরি আইল্যান্ডটাকে খুব ভালো লাগছে। এদিকটা কিন্তু একটা ম্যানগ্রোভ জঙ্গল, সে সুন্দরবনের কিছুটা ফ্লেভার আমি পাচ্ছি। আর এদিকে একটু দেখাও, এদিকে কিন্তু টুরিস্টরা বেশ ভালোই টুরিস্ট এসছে, আর সূর্যদেব সবে অস্ত যাচ্ছে। তো ওভারঅল আজকের ওয়েদার বা এই যে পরিবেশটা দারুণ লাগছে, দারুণ লাগছে। 25শে আগস্ট আজকের এই হেনরি আইল্যান্ডের দ্বীপে আমাদের ঘুরে বেড়াতে বেশ ভালো লাগছে। তো আমরা চেষ্টা করছি যে এই বিচে কোনো ধরনের শামুক ঝিনুক এগুলো আমরা খুঁজে পাই কিনা। তো মোটামুটি এই যে এখানে আমরা একটা ঝিনুক খুঁজে পাচ্ছি একদম। ও ঝিনুকের অবশ্যই এটা পাচ্ছি পুরোটা। এই দিকটা গেলে মনে হয় অনেক ঝিনুক পাওয়া যাবে। তো এখানকার যে সমুদ্র সৈকত অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে নোংরা, যেমন বকখালি বিচে যতটা নোংরা দেখেছিলাম, এখানে কিন্তু পরিষ্কার, যথেষ্ট পরিষ্কার সমুদ্র সৈকত। সেরকম নোংরা এখানে একদম চোখে পড়ছে না, একদম মানে নির্ভেজাল এবং নির্জন সুন্দর সমুদ্র সৈকত। এখানকার যে ওয়েদার বা মানে বাতাস, দারুণ একটা পরিবেশ করেছে। ঢেউ আছে, মোটামুটি ঢেউ আছে। এটা বঙ্গোপসাগর। এই বয়াটা মনে হয় কোনো সময় হয়তো ছিঁড়ে এখানে চলে এসেছে। আর ইয়াস ঝড়ের পরে এখানে গাছগুলোর অবস্থা দেখুন, ইয়াস ঝড়ের পরে গাছগুলো কিন্তু বেশ কিছু ভেঙে গেছে। আজকে সাইট সিইং দ্বিতীয় স্পট বেনফিশে আমরা যাচ্ছি।
ইনস্ট্যান্ট প্রচন্ড মানে
তাহলে টিকিট নেবো না।
বেনফিশের এন্ট্রি ফি আছে প্রত্যেককে 5 টাকা করে দিতে হবে, আর টোটোর জন্য 5 টাকা।
না, ওই রকম কি নেই, প্রতিজন 150 টাকা।
আমরা এখন ফ্রেজারগঞ্জের সাইট সিইংয়ে চলে এসেছি। জম্বুদ্বীপ যাওয়ার যে সাইট সিনের লঞ্চ এইখান থেকেই ছাড়ে। এটা একটা মৎস্য বন্দর, মানে গভীর সমুদ্রে যেসব ট্রলারগুলো মাছ ধরে তারা এখানে মাছগুলোকে আড়তে স্থানান্তরিত করে আর কি। মাছগুলো এখানে তারা আনলোড করে। উফ, একটা মাছের মানে উটকো গন্ধ পাচ্ছি।
এরকম মাছ ধরা নৌকাগুলো পুরো ভর্তি আছে, পরপর সারিবদ্ধভাবে মাছ ধরা নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে। ও এদিকটা, ওরে বাবা, এদিকটা বিশাল মাছ ধরা নৌকা।
তোর নাম কি রে? জালালউদ্দিন নাকি? ওর নাম
<laughs> জাল ফেলছে বলে জালালউদ্দিন।
ওই তোর কচিটার নাম কি রে? জালাল। হ্যাঁ
ও পাশে ট্যাংরা মাছ,
হ্যাঁ, পাশে ট্যাংরা। হ্যাঁ,
এখন কোথায়?
টেস্ট কমে যাবে।
আর কি মাছ পড়েছে? অনেক মাছ পড়েছে তাহলে, অনেক ট্যাংরা, ট্যাংরা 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 মাছ অনেক এসছে।
ভালোই ট্যাংরা, কত ট্যাংরা মাছ দেখা দেখা ব্যাগটা দেখা, তোর মাছ কেউ নিবি নি। বাহ।
জম্বুদ্বীপটা কখন যায় দাদা?
সকাল থেকে ওই 4টে 4:30 অবধি মোটামুটি।
ও, আর এখন গেলে কোথায়, সমুদ্রেতে যাবে নাকি?
এখন গেলে সমুদ্রে যাবে, কিন্তু মোহনা পর্যন্ত যাবে।
মোহনা অব্দি যাবে। পার হেড কত লাগছে দাদা?
কজন আছে?
আমরা তো 7 জন আছি।
100 টাকা করে পার।
100 টাকা করে পার হেড।
জম্বুদ্বীপ 150 টাকা করে পার। 20-25 জন হলে ছাড়ে।
কি
ঘুরে এলে ভালো লাগে।
এই নৌকাগুলো এই সমুদ্রে নিয়ে যাচ্ছে আর কি, 40 মিনিট করে ঘোরাবে, পার হেড 100 টাকা করে বলছে। সমুদ্রে কিছুটা যাবে এই নৌকাগুলো। আমরা ওই গাংমুরলা কিনছি 70 টাকা পার কিলো। এই যে এটা হচ্ছে গাংমুরলা। আমরা এখন চলে এসেছি কার্গিল বিচে। এটা হচ্ছে kargil beach. তো kargil beach বকখালির একটা অন্যতম দ্রষ্টব্য হচ্ছে এই kargil beach. এই কার্গিল বিচের যে পরিবেশ বা এই যে এখানে যে মানে পাথরগুলো দেওয়া আছে, সেই মুম্বাই মেরিন ড্রাইভে যে ধরনের বোল্ডার থাকে এখানে সেই ধরনের বোল্ডার দেখতে পাচ্ছি। এছাড়াও এখানকার বিচটা মানে বিশেষ করে সূর্য ডোবার যে দৃশ্যটা সত্যি খুব সুন্দর। এই সূর্যদেব ডুবে গেছেন, কিন্তু তার শেষ যে রশ্মি এখনো কিছু দেখা যাচ্ছে। বিকেলের দিকে এখানে বিভিন্ন দোকান বসে, চা মশলা মুড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার দোকান থাকে। টোটো করে আমরা এই দিক থেকে এসেছিলাম। এটাই হচ্ছে kargil beach. কার্গিল বিচের এই যে তিন পায়া যে বোল্ডার গুলো, হ্যাঁ, এগুলো কেন রেখেছে আমার ঠিক জানা নেই। বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন যে এই ধরনের বোল্ডারগুলো এখানে কেন রাখা আছে, তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন। আর এই বিচটার নামও কেন কার্গিল হলো সেটাও আমার জানা নেই, সেটা যদি কারো জানা থাকে একটু কমেন্ট করে জানাবেন। সূর্য ডোবার পরে কার্গিল বিচের শুধু আকাশের রংটা দেখুন, একটা মানে বিভিন্ন রঙের খেলা চলছে যেন আকাশ আকাশ আর নিচটায় সমুদ্র, ওই দিকটা মনে হয় যেন দিগন্তে সমুদ্র এবং আকাশ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
হালকা হালকা বাতাস, মানে এখানকার যে মোহময় পরিবেশ এই সন্ধ্যার সময় আগস্ট মাসের, সত্যি দারুণ। বন্ধুরা, আমাদের bakkhali sight seeing এর এটা শেষ দ্রষ্টব্য, এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ বিচ। ফ্রেজারগঞ্জ বিচে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বায়ুকল। আমরা ভূগোল বইতে যেসব পড়েছিলাম বায়ুকল, এই অন্ধকার হয়ে গেছে, অতটা দেখাতে পাচ্ছি না বায়ুকলগুলো। আর এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ বিচ। হচ্ছে ফ্রেজার সাহেবের বাংলো ছিল একটা সময়, কিন্তু এখন হ্যাঁ এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে, আর অন্ধকারে ঠিকমতো দেখাতে পাচ্ছি না। আর এলাকাটা অনেকটা মানে ভাঙচুর অবস্থায় রয়েছে আর কি। সকালে দেখতে পেলাম এই বকখালি বিচে ভারতীয় তটরক্ষক বাহিনীর অর্থাৎ কোস্ট গার্ডের এই হোভারক্রাফটটা এখানে রয়েছে। এই হোভারক্রাফটটা আমি হলদিয়াতে সাধারণত দেখতে পাই, তো এখন দেখতে পাচ্ছি যে এই বকখালির এই বিচেও এই হোভারক্রাফটটা রাখা আছে। এটা মনে হয় রেডি হচ্ছে, মানে সমুদ্রে যাওয়ার জন্য রেডি হচ্ছে। হোভারক্রাফট কি করে জলে নামছে দেখুন। ইন্ডিয়ান কোস্ট গার্ডের এই হোভারক্রাফট, এই জলযানটি মানে স্থলপথে সমানভাবে জলেও এরা চলতে পারে। উপকূল রক্ষী বাহিনী এটা একটা মানে দারুণ জলযান, যুদ্ধ করার ক্ষেত্রে খুব পারদর্শী। এটা কিভাবে দেখুন ডাঙায় চলছে, এখন কিন্তু হোভারক্রাফটটা ডাঙায় চলছে, এরপরে আস্তে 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 ও কিন্তু সমুদ্রের দিকে এগিয়ে চলেছে, আস্তে আস্তে করে এগিয়ে চলেছে। এই ক্রমশ একবারে জলের দিকে এগিয়ে চলেছে, এই বঙ্গোপসাগরে নামছে। এরা বিরাট উচ্চ গতিযুক্ত, খুব স্পিডে যেতে পারে। আমাদের মানে উপকূলীয় অঞ্চলে কোনো যদি শত্রু দেশের কোনো ট্রলার জাহাজ টাহাজ ঢুকে যায়, এরা যুদ্ধ করে এবং আমাদের জেলেদের প্রোটেকশন দেয়, বিপদের সময় সাহায্য করে এই হোভারক্রাফট। দেখুন অসংখ্য দোকান আছে। সন্ধ্যের দিকটা এখানকার পরিবেশটা কিন্তু অত্যন্ত মোহময় হয়ে ওঠে, খুব সুন্দর পরিবেশ হয় এখানে। সমুদ্রের ধারে বসার চেয়ার পাওয়া যায়, চেয়ারে বসে বিভিন্ন দোকানে খাওয়া দাওয়া করে এখানে সময় কাটাতে পারেন। এটাই হচ্ছে বকখালি বিচ। মাছকে সুন্দর করে এরা ভেজে দেয়। সন্ধ্যের দিকটা এই জায়গাগুলো একটা আলাদা মানে রূপ ধারণ করে আর কি, খুব সুন্দর লাগে। আর এগুলো কেনাকাটা করার জন্য প্রচুর দোকান রয়েছে।
এখানে সমুদ্রের ধারে বসার জন্য বেশ কিছু বেঞ্চ করা রয়েছে। তো বেঞ্চগুলো কিন্তু যথেষ্ট হাইটে করা আছে, কারণ এখানে ওই জোয়ারের জল চলে আসে, সে কারণে বেঞ্চগুলো বেশ অনেকটা ঠ্যাঙের উপরে অনেকটা উঁচুতে করা রয়েছে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি বকখালির banobibi মন্দিরে। এটা এই জঙ্গলের মধ্যে একটা মন্দির, অত্যন্ত পুরনো মন্দির, খুব জাগ্রত মন্দির। এই জঙ্গলের মধ্যে এই মন্দিরটা লুকিয়ে রয়েছে। অনেকে হয়তো বকখালি বেড়াতে এসেও এটা জানেন না। এই ঐতিহ্যবাহী মন্দিরটা আমি যাচ্ছি বকখালি সি বিচ থেকে পূর্ব দিকে হাঁটতে হবে। বেশ কিছুটা হাঁটলে এই জঙ্গলের মধ্যে এই মন্দিরটা আত্মগোপন করে রয়েছে। চলুন দেখা যাক। তো এটাকে যে সবাই বকখালি বলে, কিন্তু কালকেরও আমি কয়েকটা বক দেখেছি, আজকেরও এই যে এই দেখুন বক এখানে এক মনে মাছ ধরেছে। এখানে এছাড়াও এখানে কিন্তু প্রচুর মানে সামুদ্রিক পাখি রয়েছে আর কি, সিগাল, এই ধরনের বিভিন্ন ধরনের পাখি রয়েছে। বলছি দাদা, বনবিবির মন্দিরটা কি এইদিকে, এই সাইডে? বনবি একটা মন্দিরটা কোথায়? বনবিবির মন্দির এই সোজা? আচ্ছা বন্ধুরা, স্থানীয় লোকজনকে জিজ্ঞেস করলাম যে বনবিবির মন্দির এই সমুদ্রের ধারা বরাবর যেতে হবে আর কি। তো একটা বেশ রোমাঞ্চকর এই জঙ্গলের সুড়িপথ দিয়ে আমি ক্রমশ এগিয়ে চলেছি। বন ঠাকুর নেই কেন? আগে তো ছিল, অনেক বছর আগে এসেছিলাম,
আগে যেরকম সুন্দর ছিল, তো সেই
নষ্ট করে দিয়েছে না? বনবিবির মন্দির মানে সুন্দরবনে তো একটা মানে ঐতিহ্যবাহী মন্দির আর কি।
একটা ছোট্ট টিনের চালের একটা একচালা মন্দির ছিল তো, এখন দেখুন ওখানে পাথর ফাথর বসিয়ে
হ্যাঁ, শেষ করে দিয়েছে। হ্যাঁ, এইসব কেন, সে যেটা পুরনো ছিল সেটা এখন নেই,
হ্যাঁ একদম।
সেটা ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে। উফ, আজ থেকে প্রায় 25-30 বছর আগে যখন এসেছিলাম তখন পুজো টুজো দেওয়া যেত,
বটগাছটা আছে মানে মন্দিরটা এখন ওই আবার নতুন করে সব টাইল বসিয়ে, টাইল বসানো,
আবার নতুন করে হচ্ছে, নতুন করে হচ্ছে। এইটা হচ্ছে আপাতত একটা বিগ্রহ রয়েছে, আর এইটা নতুন করে হচ্ছে। হ্যাঁ, সারা বছরই থাকতো।
সারা বছরই থাকে।
এখন তো এই বনবিবি আমরা দেখা না পেলেও পরের বারে এলে নিশ্চয়ই দেখা পাবো। তো এই জায়গাটা কিন্তু বেশ আমাদের ভালো লেগেছে, যে একটা দারুণ বেশ জঙ্গলের পরিবেশ, বালিয়াড়ি, আর হচ্ছে সামনে সমুদ্র, সামনে সমুদ্র, এবং এখানকার যে রাস্তা এবং বালিয়াড়িটা খুব সুন্দর। এই সিংহাসনে কে উঠতে পারে দেখি, টেস্ট হবে কার কত ফিজিক্যাল ফিটনেস আছে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।